ফাইনালি চলে আসলাম আগারগাঁওতে আমার বন্ধুর দোকানে। আগারগাঁওতে যেখানেই দেখি শুধু কেক আর কেক, কেক আর পুডিংয়ের দোকান, কিন্তু আমার বন্ধু দিয়েছে একটা স্পেশাল আলাদা টাইপের একটা ছোট্ট দোকান। সো প্রথমবার গেলাম ট্রাই করতে। ওর দোকানটা হচ্ছে চিকেন মিক্স চিপস। দেখতেই পাচ্ছেন চিপসের ভিতরে চিকেন, তারপরে পেঁয়াজ, চানাচুর সব কিছু মিক্স করে বিক্রি করে। দেখা যাক কী কী দেয়। এই চিকেন দিচ্ছে এখন। চিকেন দেওয়া শেষ, এখন পেঁয়াজ দিচ্ছে। আমি ঝাল খাই না, তারপরেও বন্ধু জিজ্ঞেস করলো ঝাল কেমন দিবে, আমি বললাম হালকা একটু দাও তাইলে। যারাই যাবেন ওখানে কেকের পাশাপাশি একটা অন্য একটা ভিন্ন টাইপের জিনিসও ট্রাই করতে হয়। সো সবাই ট্রাই করতে পারেন এই আইটেমটা। সো এখন দিচ্ছে চানাচুর। সব কিছুই পরিমাণ মতো দিতে হবে, কারণ এখন যদি বেশিও দিয়ে দেয় তাহলে কিন্তু চিপসের আর চিকেন স্বাদটা আবার চলে যাবে। সো সব কিছু অল্প অল্প করে পরিমাণ মতোই দিতে হবে। এইবার হচ্ছে আসল জিনিসটা, এটা হচ্ছে মেয়োনিজ। সো এই মেয়োনিজটার জন্য একটু ডিফারেন্ট স্বাদ আসে এটাতে, সো যেটা আমি খেয়ে বুঝলাম। তারপর সস দিচ্ছে, আবার মেয়োনিজ দিল। মেয়োনিজটাই স্বাদটা বাড়ায় অ্যাকচুয়ালি। সো এখন মিক্স করা পালা, ভালো করে মিক্স করে তারপরে ট্রাই করব। যদিও আমি ট্রাই করে ফেলেছি অলরেডি, তা আমার কাছে তো সেই লাগছে, অনেক মজাই লাগছে। সো আপনারা সবাই ট্রাই করতে পারেন। যেই সবাই তো এখন আগারগাঁওতে কেকের জন্য কেক খাইতে, পুডিং খাইতে যায়, সো আপনারা এটাও একটু ট্রাই করতে পারেন। আমার বন্ধু দেখে বলতেছি না, জাস্ট এমনিতে আমার কাছে প্রচুর ভালো লাগছে খেতে। সো এক বন্ধুর কাছে যাওয়ার পর গেলাম, এটা খেয়ে টেয়ে গেলাম আরেক বন্ধুর কাছে। সেও আমাদের সাথেই পড়ে, নাম হচ্ছে বৃষ্টি। ও কেক পুডিং এগুলা তৈরি করে, সে কিন্তু অলরেডি ভাইরাল। তো তার কাছে গেলাম একটা ট্রাই করতে।
কেমন?
10 of 11।
10 of 11. আমার ফ্রেন্ডরা রিভিউ দেয়, 10 of 11.
আগারগাঁওতে শুধু তার প্রোডাক্টটাই হচ্ছে সবচেয়ে ইউনিক টাইপের। সে ডাবের পুডিং বলেন, তারপরে কফি পুডিং, তারপর হচ্ছে ড্রাগন ফলের পুডিং। সো ওর আইটেমগুলো সব কিছুই ডিফারেন্ট, একটু ইউনিক টাইপের। সো আমার কাছে খেয়ে অনেক ভালো লাগছে। সো এত খাওয়া দাওয়ার পরে দেখলাম যে নিজেরও একটু এন্টারটেইনমেন্ট দরকার। সামনে চোখে পড়লো বক্সিং পাঞ্চিং মেশিন। সো ভাবলাম যে মেরে ফেলি একটা বক্সিং। সো প্রথমবার ট্রাই করার পরে 808 পর্যন্ত গিয়েছি আমি। সো আমার মনে হয় যে প্রথমবার ট্রাইতে এটা অনেক। সো নেক্সট টাইম আরও ভালো করার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত আমার ছোট নিউ ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।